অন্য জায়গা থেকে মাটি এনে বদলে ফেলা হবে মিরপুরের উইকেট, জানালেন বিসিবি সভাপতি বুলবুল। অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষার কারণেই ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পিচ নিয়ে সমালোচনা। ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের আগে ঢাকায় আফগানিস্তানের সঙ্গে প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ ফুটবল দল। ফিফা ফ্রেন্ডলিতে কাল থাইল্যান্ডের মুখোমুখি হবে আফ্রিদারা। এবং ইন্টার মায়ামির সঙ্গে চুক্তি বাড়ালেন লিওনেল মেসি। ফ্লোরিডার ক্লাবটিতেই থাকবেন আরও দুই বছর, নিশ্চিত করল ক্লাব। স্বপ্ন পূরণ হয়েছে বললেন আর্জেন্টাইন অধিনায়ক।
পুরনো চাল ভাতে বাড়ে, কথাটা যেন আরও একবার প্রমাণ করলেন সৌম্য সরকার। তারুণ্যের হাতে থাকলে দেশ পথ হারাবে না বাংলাদেশ, সেই লাইনটারও যেন প্রাণ দিলেন সাইফ হাসান। ওপেনিং জুটিতে রেকর্ড গড়লেন এই দুই টাইগার। ওয়ানডেতে পঁয়তাল্লিশ ম্যাচ পর ওপেনিং জুটি দেখালো একশো রান পেরোনোর কীর্তি। একদিকে সৌম্য সরকার, অন্যদিকে সাইফ হাসানের হ্যামারিংয়ে লজ্জার রেকর্ড ভাঙার পথে হাঁটছিল ওরা। সাঁইত্রিশ ম্যাচ পর কোনো ওপেনার ওয়ানডেতে শতক করার খুব কাছেই দাঁড়িয়েছিলেন, কিন্তু বিধিবাম বড় শট খেলতে গিয়ে সাইফের ফেরার পর সৌম্য হাঁটলেন একই পথে। দুই শতক মিসের ইনিংসে প্রাপ্তির আছে অনেক কিছু। যেই বাংলাদেশের ওপেনিং জুটি নিয়ে সমালোচনার পসরা বসে, তারাই ওয়েস্ট ইন্ডিজের বোলারদের পিটিয়ে ছাতু করেছেন। গেল চোদ্দ ইনিংসে ওপেনিং জুটির কোনো ফিফটি ছিল না। লজ্জার সেই রেকর্ড ভেঙে সাইফ সৌম্য করলেন একশো ছিয়াত্তর রান, আর তাতেই মেহরাব হোসেন অপি আর শাহরিয়ার হোসেনের একশো সত্তর রানের ওপেনিং জুটিকে পেছনে ফেলে ওরা এখন রান তোলায় দ্বিতীয় জুটি। একানব্বই রানের আউট হওয়ার সৌম্যর জন্য শতক পাওয়াটা একটু বেশি জরুরি ছিল। সবশেষ হান্ড্রেডের দেখা পেয়েছিলেন প্রায় দুই বছর আগে। বাইশ মাস আগে নিউজিল্যান্ডের বিপক্ষে একশো উনসত্তর রানের ইনিংসের পর তিন অঙ্কের ঘর ছুঁয়ে দেখা হয়নি। সাত চার আর ছক্কার হালি পুড়িয়ে সরকার হাঁটছিলেন মিরপুরে তার দ্বিতীয় শতকের দিকে, কিন্তু হল না। টি টোয়েন্টিতে ঝলক দেখানো সাইফ ওয়ানডেতে যেন হারিয়ে খুঁজছিলেন নিজেকে। তৃতীয় ওয়ানডেটা মনে রাখার মতো করেই শেষ করলেন। বাউন্ডারি ওভার বাউন্ডারি থেকেই এই ব্যাটার করেছেন ষাট রান। সিঙ্গেলস ডাবলস খেলে স্ট্রাইক রোটেটের কাজটাও ঠিকঠাক করেছেন। আউট হয়েছেন বাহাত্তর বলে আশি রানে। সাইফের এমন কমপ্লিট ব্যাটিং আশা দেখায় টি টোয়েন্টির মতো ওয়ানডেতেও শাইন করতে পারবেন। দুই টাইগার ওপেনার মিলে হয়তো আরেকটি কাজও করেছেন এদিন। কদিন ধরেই তীব্র সমালোচনায় বিদ্ধ হওয়া মিরপুরের কালো মাটির উইকেটকে সম্ভবত বাঁচিয়েও দিয়েছেন ডিমেরিট পয়েন্ট অর্জনের থেকে। তারা দেখিয়েছেন এখানে রান করা যায় এবং সেটা হান্ড্রেড প্লাস স্ট্রাইক রেটেই।
মেহেদী মিরাজের অধিনায়কত্ব নিয়ে আপাতত কোনো সমস্যা নেই বিসিবির। তাকে আরও সময় দিতে চান প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। তবে টেস্ট অধিনায়ক নিয়ে তাড়াহুড়ো করতে চায় না বোর্ড। ক্রিকেটার, কোচিং স্টাফদের সঙ্গে কথা বলেই নেওয়া হবে সিদ্ধান্ত। নতুন ব্যাটিং কোচ নিয়ে ভাবছে বিসিবি। ভিন্ন ভিন্ন ফরম্যাটের আবেদন মেটাতে এমন পারবে এমনই কাউকে খুঁজছেন বুলবুল।
অধিনায়ক মিরাজকে নিয়ে অনেক আশা ছিল সবার। বয়সভিত্তিকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা থাকায় জাতীয় দলেও তার স্টেক বরাবরই ছিল বেশ হাই। টিম মেম্বার থেকে শুরু করে ক্রিকেট সংশ্লিষ্টদের গুডবুকে বারবার নাম এসেছে মিরাজের। কিন্তু থিওরি আর বাস্তবতায় বেজায় পার্থক্য। দায়িত্ব পাওয়ার পর দলের একের পর এক হারে তাই প্রশ্ন ওঠে তার সামর্থ্য নিয়ে। যদিও এত দ্রুত মিরাজকে নিয়ে কোনো নেতিবাচক সিদ্ধান্ত নিতে চান না বিসিবি প্রেসিডেন্ট, জানালেন তার পরিকল্পনা।
একেবারে নতুন ক্যাপ্টেন, আমরা সবাই জানি মিরাজ একজন ক্যাপ্টেন্স মেটেরিয়াল, সো ওকে একটু সময় দিতে হবে এবং খেলায় তো জয় পরাজয় থাকবেই, বাট এটাও ঠিক যে একটা ক্যাপ্টেনের ম্যাচিউরিটি দেখা যায়, বোঝা যায়, তার মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে।
বাংলাদেশ ওয়ানডে আর টি টোয়েন্টি দলে তাও একজন করে ক্যাপ্টেন আছেন, টেস্ট দলে নেই সেটাও। চার মাস ধরে খালি সেই জায়গা। আয়ারল্যান্ড সিরিজের আগে যে করেই হোক দায়িত্বটা নিতে হবে কাউকে। বুলবুল জানালেন সে লক্ষ্যে কাজ শুরু করেছে বোর্ড। ক্রিকেটার এবং কোচিং স্টাফদের সঙ্গে কথা বলেই নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত।
আর টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন্সিটা আমরা যেটা পলিসি নিয়েছি সেটা হচ্ছে যে আমরা কয়েকজনের সাথে কথা বলবো, বোর্ডের পক্ষ থেকে ক্রিকেট অপারেশনস কথা বলবে, যারা সিলেক্টর আছে তারা কথা বলবে এবং যারা কোচিং স্টাফ আছেন টপ তারা কথা বলে কথা বলে যেই কোচ যেই ক্যাপ্টেনটা তারা মনে করবে যে সুইটেবল, শুধু না যে ক্যাপ্টেন হবে তাকেও এগ্রি করতে হবে এবং তারপরে সবাই মিলে বসে সিদ্ধান্ত নেওয়া হবে।
মিরাজের মতোই অবস্থা দলের ব্যাটিং কোচের। বাইরে থাকা অবস্থায় সমালোচনায় মুখর সালাউদ্দিন এখন ব্যর্থ নিজের দায়িত্ব সামলাতে। চারদিকে গুঞ্জন, তার বিকল্প খুঁজছে বোর্ড। কথাটা অস্বীকার করেননি বুলবুলও, তবে সালাউদ্দিনকে সরিয়ে নয়, কিছুটা ভিন্নভাবে এগোনোর পরিকল্পনা বিসিবির।
দীর্ঘদিন পর ওয়ানডে সিরিজ জেতায় স্বস্তির নিঃশ্বাস ছাড়ছেন ভক্তরাও। তাদের আশা, র্যাঙ্কিংয়ে উন্নতি করে সরাসরি বিশ্বকাপ খেলবে টাইগাররা। সিরিজ সেরা রিশাদের প্রশংসায় পঞ্চমুখ ফ্যানরা। বললেন, শিগগিরই সাকিবের জায়গা নেবেন এই অলরাউন্ডার। তবে সৌম্যর সেঞ্চুরি মিস নিয়ে আক্ষেপ রয়েছে তাদের। মিরাজের কাছ থেকে আরও ভালো নেতৃত্ব পাওয়ার আশা করেন এসব ক্রিকেট প্রেমীরা।
আগের ম্যাচেই যেখানে ভুয়া ভুয়া স্লোগান উঠেছিল, সেখানেই এদিন জয়ধ্বনি। দর্শকরা চান কেবল জয়, নয়তো অন্তত ভালো পারফরম্যান্স।
এরকম খেলা বাংলাদেশ দুই এক বছরে দিতে পারেনি।
এতটা আনন্দ লাগতেছে, মনে হচ্ছে ঈদের আনন্দ।
অনেক ভালো লাগছে, অনেক।
আমি সৌম্যর খেলা দেখার জন্যই আসছিলাম। সামনে এই বিশ্বকাপ আছে, আমরা সরাসরি খেলতে চাই। আমরা ওই বাছাই পর্বটা খেললে আমরা উঠবো না।
ওয়ানডে দলের সাম্প্রতিক পারফরমেন্সে মুখ ফিরিয়ে নিয়েছেন অনেকে। সিরিজ নির্ধারণী ম্যাচ দেখতে যারা গিয়েছিলেন তারা উপভোগই করেছেন, তবে আফসোসও আছে তাদের।
অনেক খুশি হইতাম যদি সৌম্য সরকার সেঞ্চুরিটা করতো এবং তার কামব্যাকটা হয়েছে অসাধারণ।
রানটা একটু বেশি হওয়া উচিত ছিল, কিন্তু মিডিল ওভারে একটু খারাপ করছে।
ক্যাপ্টেন্সিতে কিছু গ্যাপ আছে, এই গ্যাপটা হচ্ছে মিরাজের থেকে শান্তর ক্যাপ্টেন্সি খুব ওয়াও।
ক্যাপ্টেন্সি ভুল হবে আবার ঠিক হবে ইনশাআল্লাহ, তবে ভালো হবে।
ঠিক হয়ে যাবে
দলটাকে সাময়িক একটা শান্তি দিবে, তবে আমি মনে করি স্থায়ীভাবে শান্তি নিতে চাইলে এ ধরনের উইকেট পরিহার করে একটা ফ্ল্যাট উইকেট তৈরি করতে হবে, যে ধরনের উইকেট মূলত বহির্বিশ্বে আমরা দেখতে পাই।
সবচেয়ে বেশি প্রশংসা কুড়িয়েছেন সিরিজ সেরা রিশাদ।
Shakib Al Hasan এর ধারাবাহিকতা এখন রিশাদে ধরে রাখবে ইনশাল্লাহ।
আমি আশা করি যে রিশাদ হয়তো আরও ভালো করবে, সাকিব সাকিবের জায়গায় থাকুক, রিশাদ হয়তো আরও ভালো করবে।
তবে কারো কারো দ্বিমত রয়েছে, এখনই রিশাদকে সাকিবের সঙ্গে তুলনা করতে নারাজ তারা।
যারা বলে Shakib Al Hasan এর জায়গাটা অন্য কোনো ক্রিকেটার দখল করে নিবে, আমি মনে করি তারা ক্রিকেটের ক বুঝে না। Shakib Al Hasan কে বাংলাদেশ ক্রিকেট থেকে দূরে রাখছে, এর থেকে এতে Shakib Al Hasan এর যে পরিমাণ ক্ষতি হইতেছে তার থেকে বেশি ক্ষতি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হইতেছে।
ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের আগে আফগানিস্তানের সঙ্গে একটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ, নিশ্চিত করেছে বাফুফে। আঠারোই নভেম্বর এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। তার আগে এই প্রীতি ম্যাচ খেলার জন্য প্রতিপক্ষ খুঁজছিল ফুটবল ফেডারেশন। বিভিন্ন দল নিয়ে আলোচনা হলেও শেষ পর্যন্ত আফগানিস্তানের সঙ্গে খেলার বিষয়টি নিশ্চিত করে বাফুফে। তেরোই নভেম্বর ঢাকা স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল। এশিয়ান কাপে চূড়ান্ত পর্বে খেলার সম্ভাবনা শেষ হলেও ভারতের ম্যাচটি বেশ সিরিয়াসলি নিচ্ছে টিম ম্যানেজমেন্ট। এজন্য বেশ আগে ভাগেই ক্যাম্প শুরু করবে ফেডারেশন। শুধু তাই নয়, গুঞ্জন আছে হামজা সমিত সোমরাও এবার দেশে আসবেন বেশ আগে। ভারতও ম্যাচ শুরুর অন্তত তিন দিন আগে ঢাকা আসবে বলে দাবি করছে বিভিন্ন সূত্র। বাংলাদেশ থাইল্যান্ড নারী ফুটবল প্রসঙ্গ। এশিয়ান কাপের আগে কতটা প্রস্তুত হয়েছে বাংলাদেশ, সেই ধারণা পেতে আন্তর্জাতিক ফিফা ফ্রেন্ডলিতে শক্তিশালী থাইল্যান্ডের মুখোমুখি হচ্ছে তারা। এর আগে তাদের বিপক্ষে বড় ব্যবধানের হারের তিক্ততা থাকলেও এবার বেশ আত্মবিশ্বাসী আফঈদা খন্দকাররা। ব্যাংককে ম্যাচটি শুরু হবে শুক্রবার বিকেল চারটায়।